وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, মাবুদ আমি গুনাহগার, তোমার নেককার পরহেজগার মুত্তাকিন বান্দা বান্দিদেরকে নিয়ে গভীর রজনীতে তোমার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি। আল্লাহ মেহেরবানি করিয়া আজকের এই mahfil তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, কবুলিয়াত যে হাদিয়া দাও, সোনার মদিনা বুলবুলে মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। তামাম বিশ্বের মাটির নিচে যতগুলি মুমিন মুমিনাত মুসলমান বান্দা বান্দি কবরস্থ হয়েছে, আল্লাহ মেহেরবানি করিয়া প্রত্যেকের আরওয়ার পরে সওয়াব নজরানা পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আমার সঙ্গে যারা হাত উত্তোলন করেছে, আমি জানি না কার মা কবরের বাড়িতে, কার বাবা কবরের বাড়িতে। আল্লাহ মেহেরবানি করিয়া আব্বা আম্মার কবরগুলো জান্নাতের নিয়ামত দিয়ে ভরায়া দাও। আয় আল্লাহ তাআলা, আজকের এই mahfilকে কবুল করো। রব্বুল আলামিন, আগামীকাল শেষ রজনী যেই সকল বক্তা আসবে, আয় আল্লাহ তাদেরকে সহি সালামতে mahfile পৌঁছার তৌফিক আল্লাহ তুমি দিয়ে দাও। রব্বুল আলামিন, এলাকার মানুষদেরকে আগামীকাল আরো একজন সঙ্গে করে নিয়ে দাওয়াতের মাধ্যম দিয়ে বেশি বেশি যেন আসতে পারে ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, এই mahfilের আয়োজন যারা করেছে মসজিদ কর্তৃপক্ষ, এলাকাবাসীকে আল্লাহ তুমি কবুল করো। কেউ সময় দিয়া, কেউ শ্রম দিয়া, কেউ টাকা দিয়া সহযোগিতা করেছে, সকলের সহযোগিতা আল্লাহ তুমি কবুল করো। কাল কঠিন কিয়ামতের ময়দানে যেদিন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, বোন বোনের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, ওই দিন আমাদের সকলের জন্য এই মসজিদ, এই mahfil আল্লাহ তুমি নাজাতের ওসিলা বানায় দিও। আয় আল্লাহ, আমার মা বোনেরা হাত উত্তোলন করেছে, আল্লাহ জানি না কোন মা কোন আশা নিয়ে হাত উত্তোলন করেছে, প্রত্যেকের মনের নেক আশা নেক মাকসুদ আল্লাহ তুমি পূরণ করো। রব্বুল আলামিন, অনেক মা অনেক বোন বিবাহ হয়েছে, এখন পর্যন্ত হয়তো সন্তানের মা হতে পারে নাই, এলাকার লোকজন দেখতে পারে না, অপয়া বাজা বলে আল্লাহ গালি দেয়। মেহেরবানি করিয়া তোমার ভান্ডার অভাব নাই, ওই বোনের কোলে সন্তান দিয়ে আল্লাহ কোলটারে তুমি ভরায় দাও। রব্বুল আলামিন, আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন, সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। ইসকন নাম লিয়া আয় আল্লাহ আমাদের দেশে একটা ষড়যন্ত্রের শিকার, ষড়যন্ত্র করতেছে আল্লাহ রব্বুল আলামিন, এই হিন্দুত্ববাদী সংগঠনটাকে আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের মুসলমানদেরকে আয় আল্লাহ এদের হাত থেকে হেফাজত করো গো মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমার কাছে দরখাস্ত দিলাম, আগামীর বাংলাদেশ quran এর বাংলাদেশ যেন হয়। আয় আল্লাহ quran ওয়ালা মানুষদেরকে যেন আমরা দেখতে পারি সেই তৌফিক আল্লাহ তুমি দিয়ে দাও। এই মানুষগুলো কত ভালো, quran এর কথা শোনে, হাদিসের কথা শোনে, ঘন্টার পর ঘন্টা নড়ে না। এই মানুষগুলোকে যদি quran দিয়ে সমাজ পরিচালনা করা যাইতো, এই মানুষগুলো না জানি আরো কত সুন্দর হয়ে যাইতো। আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের এই বাংলাদেশকে islamic রাষ্ট্র হিসাবে আল্লাহ তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ তাআলা, সবশেষ বলি, এই মসজিদের কার্যক্রমের দায়িত্ব যারা পালন করে, সভাপতি, সেক্রেটারি মহোদয় সহ মসজিদ ইমাম, প্রত্যেককে আল্লাহ তুমি কবুল করে নাও। বিশেষ করে আমার মুক্তার ভাইকে আল্লাহ তুমি কবুল করো, ইসলামের জন্য কবুল করো, দ্বীনের জন্য আল্লাহ কবুল করো। আহ্বায়ক ভাই সহ বিশেষ করে কানাডায় অবস্থানরত অবস্থায় মোবাইলের মাধ্যমে কথা বললাম, আল্লাহ তোমার বান্দার দানগুলো কবুল করে নিয়া রব্বুল আলামিন তার বিদেশে জীবনকে আল্লাহ তুমি সহজ করে দাও। আরো যারা প্রবাসে আছে সবাইকে আল্লাহ তুমি ভালো রাখিও। আর মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।